এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূলে শুরু হয়ে গেল মুষল পর্ব। loksova vote মিটতেই অনেকেই ভেবেছিলেন হয়তো বিজেপিতে ভাঙন দেখা দেবে, কিন্তু না, এবার তৃণমূলেই ভাঙন শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল গণ ইস্তফা দেয়া। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। loksova ভোটে হুগলি আসনের লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। ৭৬,৮৫৩ ভোটের ব্যবধানে জয়ী হওয়া সত্ত্বেও কোনো রকম শান্তি নেই ঘাসফুল শিবিরে। অশান্তি এতই চরমে পৌঁছে গিয়েছে যে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক পঞ্চায়েত সমিতির সদস্য পদত্যাগ করেছেন আজকে। একে একে বিডিও অফিসে গিয়ে পদত্যাগপত্র জমা দিচ্ছেন তারা। গণ ইস্তফা দেওয়া শুরু হয়ে গিয়েছে তৃণমূলে। তাহলে কি রচনা বন্দ্যোপাধ্যায়কে কেউ কেউ পছন্দ করছে না, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বড় কারণ? চলুন জেনে নেওয়া যাক কেন এমন পরিস্থিতি হচ্ছে। আসলে হুগলি loksova কেন্দ্রে জিতলেও হুগলির ৭টি বিধানসভার মধ্যে ৩টিতেই পিছিয়ে রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবধান চুঁচুড়া বিধানসভাতে। সেখানে লকেট চট্টোপাধ্যায়ের থেকে ৮,২৮৪টি ভোট কম পেয়েছেন রচনা। তাই দলের প্রার্থী জিতলেও চুঁচুড়ার তৃণমূল নেতা কর্মীদের আনন্দ ফিকে হয়ে গিয়েছে অনেকটাই। হারের কারণ পর্যালোচনা করতে দফায় দফায় বৈঠকে বসেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। ব্যান্ডেল, দেবানন্দপুর, কোদালিয়া ১ নম্বর এবং ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং হুগলি চুঁচুড়া পুরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে বসেছিলেন তিনি। সূত্রের খবর, বিধায়ক, প্রধান এবং উপপ্রধান সহ জনপ্রতিনিধিদের বৈঠকে ডেকে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তিনি, অপমান করেছেন বলেও অভিযোগ। আর এরপরেই তৃণমূলে শুরু হয়ে গিয়েছে গণ ইস্তফা পর্ব। শুক্রবার সংশ্লিষ্ট পঞ্চায়েতগুলির প্রধান, উপপ্রধানরা চুঁচুড়া, মগরা বিডিও অফিসে গিয়ে গণ ইস্তফা দিতে থাকেন। ৪টি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান পদত্যাগ করেছেন। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যরাও ইস্তফা দিতে শুরু করে দিয়েছে। আজকে দুপুরের মধ্যে হয়তো সকলেই দিয়ে দেবেন।